উপস্থিতি, আপনারা জানেন, যারা এই আসনে নির্বাচিত হয়ে জাতীয় সংসদে গিয়েছে, তারা কখনো কোনো বাজেট আপনাদের সামনে উপস্থাপন করে নাই। কোন খাতে কোন টাকা বরাদ্দ আছে আপনাদেরকে কেউ জানায় নাই। আপনারা জানেন, এখানে যারা আছেন, আমাদের এই অঞ্চলের মানুষের সারা জীবন একটা অভিশাপ নিয়ে আমাদের চলতে হয়, সেটা হচ্ছে মফিজ মঙ্গা কপিল এলাকার লোক হিসেবে। আপনারা জানেন কি কারণে অন্যান্য জেলার লোকদের আপনাদেরকে মঙ্গা কপিলিত মফিজ বলে, এটা আমরা ভালো করে জানি। কিন্তু আমি বলতে চাই সেই সব জেলার মানুষকে, আমরা মফিজ নই, আমরা হচ্ছে খেটে খাওয়া মানুষ, পরিশ্রমী মানুষ, সহজ সরল মানুষ। আমরা এই অঞ্চলের মানুষ কাজ চাই, কর্মসংস্থান চাই। আমাদের এই অঞ্চলের যারা নেতা ছিল কখনোই আমাদের কথা চিন্তা করে নাই। আমাদের কর্মসংস্থানের বিষয়ে কোনো রকম কার্যক্রম তারা আমাদের এই অঞ্চলের মানুষকে দেখাতে পারে নাই। আপনারা জানেন, আমাদের যুবক ভাইরা যারা আছে এখানে, এই যুবক ভাইদের জন্য কোনো রকম কোনো বরাদ্দ আমি মনে করি না এই অঞ্চলের জন্য, এই দুই উপজেলার জন্য কোনো এমপি মহোদয় রেখেছিলেন। আমাদের জন্য দরকার ছিল IT training centre, আপনারা জানেন ফ্রিল্যান্সিং ট্রেনিং সেন্টার। আমাদের এই অঞ্চলের যারা যুবক আছে তাদেরকে সরকারি খরচে আমরা বিদেশে যদি পাঠাতে পারতাম, তাদের ভাগ্যের উন্নয়ন হতো, পাশাপাশি আমার এলাকার উন্নয়ন হতো, কিন্তু আমরা সেটা করতে পারি নাই। আপনারা জানেন, যারাই নির্বাচিত সরকারে ছিল এবং যাদের প্রতিনিধি ছিল এই অঞ্চলে, তারা এই এলাকার শোষণ করেছে, শাসন করেছে, বিচার সালিশ করেছে, সমস্ত অন্যায় তারা করেছে, চাঁদাবাজি করেছে। আমি বলতে চাই, শিক্ষা খাতকে তারা ধ্বংস করেছে। আপনারা জানেন শিক্ষার যে অবস্থা আমাদের এলাকায়, দুর্নীতির মাধ্যমে নিয়োগ যে বাণিজ্য হয়েছিল, এতে আমাদের আধুনিক শিক্ষা উপযুক্ত কোনো শিক্ষা ব্যবস্থা আমার এই অঞ্চলে নাই। আমরা দেখি আমাদের এই অঞ্চল থেকে দুই একটি সারা ভালো ভালো বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজে চান্স পায় না। কেন পায় না প্রশ্ন করবেন কাকে বলেন তো? স্বাস্থ্যসেবা বলেন, কোনো বড় ডাক্তার আছে এই হাসপাতালে? কোনো ডাক্তার নাই। কেন ডাক্তার নাই? শুধুমাত্র এমবিবিএস দুই একটি ডাক্তার আছে। বড় ডাক্তারের জন্য আমাকে যেতে হয় রংপুর বা কুড়িগ্রামে। ওষুধের কোনো ব্যবস্থা নাই। আমার যে মা বোন আছে, এই মা বোনদের জন্য যে একটা নর্মাল অপারেশন হয় গর্ভকালীন সময়, সেটা হচ্ছে সিজার অপারেশন। বলেন তো, এই আসনে দুইটা হসপিটাল সরকারি আছে, কোনো সিজারের ব্যবস্থা আছে? কোনোদিনও হয় নাই। কে দেখবে এই সব? দেখার কোনো মানুষ নাই। প্রিয় উপস্থিতি, যোগাযোগ বিচ্ছিন্ন আমার প্রায় 14টা ইউনিয়নের চরাঞ্চল আছে আমার এই অঞ্চলের মধ্যে। তার মধ্যে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে দুধকর্মের উপরের যে ব্রিজ। আপনারা জানেন ওই অঞ্চলের মানুষের স্বাস্থ্যসেবা যে কতটা কষ্টকর, সেটা ওই অঞ্চলের মানুষ যারা বাস করে তারাই জানে। আমার এই অঞ্চলের যারা কৃষক আছেন, এই কৃষক ভাইয়েরা, আপনারা বলেন তো, আপনারা কখনো সরকারি কোনো অনুদানের মাধ্যমে সার বীজ পেয়েছেন? আমার মনে হয় পান নাই। কোনো আধুনিক সরঞ্জাম পেয়েছেন? কোনো সরঞ্জাম আমরা পাই নাই।
মাদকের একটা অভয় আশ্রম আমার এই আসনে, আপনারা জানেন চতুর্দিকে ভারত, ভারতের কারণে আমরা মাদকের এমন একটা পরিস্থিতি যেখানে আমাদের এই অঞ্চলকে একটা গ্রাস করে ফেলেছে তারা। প্রিয় উপস্থিতি, আপনাদের মাধ্যমে আল্লাহ যদি আমাকে কবুল করে এই আসনে, আল্লাহ যদি নির্বাচিত করে, প্রথমে আমার কাজ হচ্ছে কি জানেন, আমি দুর্নীতি করব না, কাউকে দুর্নীতি করতে দেব না, কাউকে কোনো দুর্নীতি করতে দেব না। আমি আমার সকল বরাদ্দ আপনাদের সামনে এসে ইনশাআল্লাহ প্রকাশ করব। এই বরাদ্দ আপনার কোন কোন ইউনিয়নে কত টাকা বরাদ্দ থাকবে আপনারা জানতে পারবেন এবং সেই অনুযায়ী ইনশাআল্লাহ কাজ হবে। প্রিয় উপস্থিতি, আমার এই মা বোনদের জন্য আমি এই সরকারি হাসপাতালে প্রথম কাজ হবে সিজার অপারেশনের ব্যবস্থা করা। ইনশাআল্লাহ আমি পরিবেশ, খাওয়ার অবস্থা এবং যে পরিস্থিতি আছে পরিষ্কার পরিচ্ছন্নতা, সেই পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে আমি সবসময় সজাগ থাকবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমার হ্যান্ডবিলে দেখবেন 15টার মতো ইশতেহার আছে। আমি বলতে পারবো না একবারে আপনাদের সমস্ত কাজ আমি করে দেবো, তবে আমি যেসব ইশতেহার দিয়েছি আমি জানি এই আসনে এই ইশতেহারগুলো যদি বাস্তবায়ন হয় তাহলে এই এলাকার মানুষের পরিবর্তন আসবে। আমার এই এলাকার মানুষের সারা বাংলাদেশ যে পার্সেন্টেজ আছে 72% মানুষ এই অঞ্চলের মানুষ দারিদ্র সীমার নিচে বাস করে। এর ভাগ্যের পরিবর্তনের জন্য এই ইশতেহারগুলো কাজে লাগবে ইনশাআল্লাহ। আমি চেষ্টা করব ইনশাআল্লাহ যত দ্রুত সম্ভব এই ইশতেহার অনুযায়ী কাজ সফল বাস্তবায়ন করা। ইনশাআল্লাহ যত যোগাযোগ বিচ্ছিন্ন এলাকা আছে আমি চেষ্টা করব স্বাস্থ্য সেবা থেকে শুরু করে যোগাযোগ ব্যবস্থা ঠিক করা ইনশাআল্লাহ। কৃষক ভাইদের জন্য ইনশাআল্লাহ সহকারী সকল সহায়তা আমি ইনশাআল্লাহ দ্বার প্রান্তে নিয়ে দেবো ইনশাআল্লাহ। আমি বুঝি না এই ইসলামী আন্দোলন করে, আমি বুঝি না আমার কর্মী, যার যেটা হক এটা সঠিকভাবে বাস্তবায়ন করাই হচ্ছে আমার কাজ। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন ইসলামী আন্দোলন যারা করে একটা আদর্শের মধ্যে আছে। আমাদের এই ইসলামী আন্দোলনের সাথে যারা তোর কখনো মাদকের সাথে সম্পৃক্ত নয়, বিড়ি সিগারেটের সাথে সম্পৃক্ত নয়। আমাদের এই ইসলামী আন্দোলনের কর্মী দ্বারা এই সমাজে মাদকের বিরুদ্ধে শক্ত অভিযান আমি ইনশাল্লাহ এই অঞ্চলের জন্য অবশ্যই পদক্ষেপ নেব, যে দ্বারা আমি এই এলাকার মাদক যেন নির্মূল করতে পারি ইনশাল্লাহ। মাদক নির্মূল হলে আপনারা জানেন 70% অপরাধ এই অঞ্চল থেকে কমে যাবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমাদের মহতারাম আমির মহোদয় আছেন, তার কাছে আমরা আজকে দিক নির্দেশনা নিয়ে চলবো ইনশাআল্লাহ। তবে আমি আপনাদের কাছে ইনশাআল্লাহ ওয়াদা দিয়ে যাচ্ছি, আল্লাহ আমাকে যেহেতু এই অঞ্চলের মানুষ হিসেবে আমার এই এলাকায় জন্ম হয়েছে, আমি এই এলাকার বাসিন্দা হিসেবে যৌবন, আমার শিশুকাল, কৈশোর সমস্ত কিছু পার করে আজকে একটা পরিবর্তনের মধ্যে এসেছি। আমি বলতে চাই আল্লাহ আমাকে যত কিছু দিয়েছে আলহামদুলিল্লাহ, আমি এখন মানুষের পাশে থাকবো, মানুষ নিয়ে কথা বলবো, মানুষের সেবা করব, সারা জীবন যেন আল্লাহ আমাকে মানুষের জন্য কাজ করার তৌফিক দেয়। প্রিয় উপস্থিতি, আজকের মতো বিদায় নিচ্ছি। আপনাদের কাছে দোয়া চাই, 12 তারিখের মার্কা আমরা আমাদের আমির মহোদয়কে দেখিয়ে দিতে চাই কুড়িগ্রাম ১ আসনে অন্য কোনো মার্কার টাইম নাই, 12 তারিখ শুধু একটাই মার্কা থাকবে, সেটা হলো হাত পাখা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি।